এইখানে দেখেন অনেক মানুষ বিজয় উল্লাস করতেছে। তো আপনারা দেখেন অনেক অনেক মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ আজ রাস্তায় নেমে এসেছে। এখানে এখানে সবাই বিজয় মিছিল করতেছে আজকে। ভাই আপনি এদিকে জোর দেখান, এখানে লাখো মানুষের ঢল রাস্তায় আজকে পুরো দখল নিয়েছে। স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। হাসিনা খুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আজকে আমরা সর্বসাধারণ মানুষ লাখো কোটি শহীদের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। তো আমাদের সাধারণ মেধাবী ছাত্রদের কারণে আজকে আমাদের এই দেশ স্বাধীন হলো আর একবার নতুন করে। আজকে দর্শক আসলে আমি কথা বলতে পারছি না, এখানে আসলে ভুয়া ভুয়া স্লোগানকে সবাই মুখরিত হচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনার পতন হচ্ছে।
ভিতরে ঢুকে যাচ্ছে।
ভাই আপনি এদিকে আসেন। তো দর্শক মিছিলটি নিয়ে আবার আমার সাধারণ মানুষ সামনের দিকে যাচ্ছে, আপনারা আপনারা দেখতে থাকুন। স্বৈরাচার শেখ হাসিনা, খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে সাধারণ ছাত্রদের আন্দোলনের কারণে। সাধারণ সাধারণ ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে শেখ হাসিনা। তার বিচার একদিন এদেশের মানুষ করবে। স্বৈরাচার শেখ হাসিনা হাসিনার পতনের কারণে আজকে সর্বসাধারণ মানুষ দেশে মনে হচ্ছে নতুন একটা স্বাধীনতা পেয়েছে। তো লাইভ আছেন, লাইভ আছেন, থাকতে থাকেন। আসলে দর্শক আমি কথা বলতে পারতাছি না, শোন হাঁপাই গেছি গা। তো আপনারা লাইভটা সবার সাথে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে।
আসলে এখানে লাখো লাখো মানুষের ঢল নেমেছে দর্শক। দর্শক, পুরো রাস্তা সাধারণ মানুষের দখলে চলে গেছে। স্বৈরাচার শেখ হাসিনা, খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে এবং আমাদের হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করেছে শেখ হাসিনা। হাজার হাজার ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই বাংলাদেশ প্রিয় জন্মভূমি স্বাধীন হয়েছে। নতুন আরেকটা স্বাধীনতা পেয়েছি আমরা। খুনি হাসিনার পতন হয়েছে সাধারণ ছাত্রদের আন্দোলনের। এবং এই দাবি শুধু এই দাবি শুধু ছাত্রদের না, এই দাবি শুধু সর্বস্তরের মানুষের এই দাবি ছিল দর্শক, এবং সেই দাবি আজকে পূরণ হয়েছে। আজকে আমরা আজকে সাধারণ মানুষ সবাই আনন্দিত উল্লাসে রাস্তায় বিজয় মিছিল করছে। এই খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে দর্শক। আসলে ক্ষমতা আসলে চিরদিন কারো চিরস্থায়ী থাকে না। এই স্বৈরাচার খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে এবং এবং এই জাতিকে পুরা নিঃস্ব করে দিয়েছে আমাদের এই খুনি হাসিনা, দেশটাকে শেষ করে দিয়েছে দর্শক। আপনি ক্যামেরা নিয়ে এদিকে আসুন। এই দেখেন আসলে সাধারণ মানুষ দেখেন আসে দর্শক, আজকে বিজয় মিছিলে সাধারণ মানুষ রাস্তাঘাটে নেমে বিজয় মিছিল করতেছে দর্শক। দর্শক দেখেন লাখো মানুষের দল, খুনি হাসিনার পতন হয়েছে সাধারণ ছাত্রদের রক্তের বিনিময়ে। আজকে আমরা এই দেশ নতুন করে আরেকটা স্বাধীন পেশ স্বাধীন হয়েছে। এই খুনি হাসিনা দর্শক আসলে অনেক লোকজন আসলে দেখেন আমাদের ভাই আজকে বিজয় মিছিলে বাংলাদেশের পতাকা উড়াচ্ছে। আমাদের দেশটা নতুন করে আবার স্বাধীন হয়েছে। আমাদের আমাদের ছাত্র ভাইদের কারণে দেশ আজকে নতুন স্বাধীন হয়েছে। আমরা মনে হচ্ছে আমাদের ভাইয়েরা বিজয় মিছিল করতেছি আমরা সবাই। এই খুনি হাসিনা, এই খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। দর্শক, শেখ হাসিনা পালিয়েছে দেশ ছেড়ে। তো আমাদের হাজার হাজার ছাত্রদের রক্তের বিনিময়ে দর্শক এই দেশটাকে আমরা স্বাধীন বিজয় লাভ করেছি। আসলে কথা বলা যাইতেছে না, হাবাই গেছি। আমি লাইভ করেছেন দর্শক, দেখেন যে আমাদের ভাইরা বাংলাদেশের পতাকা নিয়ে মিছিল করতেছে, লাখো মানুষের ঢল নেমে এসেছে রাস্তায়। তো খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তো সেই কারণে আমরা আনন্দিত, উল্লাসিত। লাইভ চালাতে থাকেন। দর্শক এখানে দেখেন, এখানে আওয়ামী লীগের ব্যানার ভেঙে চুরে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক সবাই সবাই ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। এখানে আসলে আসলে লাখো বললে ভুল হবে, কোটি কোটি মানুষ আজকে রাস্তায় বিজয় উল্লাস করছে। এই দেশটাকে শেখ হাসিনা, খুনি হাসিনা দেশটাকে ষোলোটি বছর দেশটাকে জিম্মি করেছিল, আজকে তার অবসান হয়েছে। সাধারণ ছাত্রদের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ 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 দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। দর্শক, আসলে আসলে আমাদের নিরীহ ছাত্র, হাজার হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে। প্রাণ দেওয়ার কারণে আজকে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা, খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আপনারা আসলে আসলে দর্শক আসলে দর্শক আমরা একজন ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই ক্যামেরার দিকে আসেন। আচ্ছা ভাই, আপনারা যে এই স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ পদত্যাগ আজকে হয়েছে, এটার কারণে আপনার কোনো বক্তব্য থাকলে আপনি।
আজকে মূলত বাংলাদেশ স্বাধীন হয়েছে, রাজাকারের হাত থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে।
চল ভাই, এদিকে চল ভাই ভাই আচ্ছা আপু, আমাদের এই বাংলাদেশ আজকে স্বৈরাচার শেখ হাসিনা হাসিনার পদত্যাগ হয়েছে, তো এই কারণে আপনি কিছু বলেন।
আজকে আজকে আমরা প্রত্যেকটা মানুষের অনুভূতি শুনছি, বাংলাদেশ আজকে মনে করি স্বাধীন হয়েছে। আজকে এতদিন স্বৈরাচারের হাতে ছিল, আজকে আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি গায়ে একটা নোংরা জামা ছিল সেটা খুলে আমি সাদা কাপড় পরেছি, সাদা কাপড় পরেছি, এরকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মনে হচ্ছে এতদিন স্বৈরাচারের হাতে ছিল, এতদিন আমাদের বাংলাদেশ ছিল রাজাকারদের হাতে, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজকে স্বাধীন হয়েছে বাংলাদেশ।
ধন্যবাদ আপু আপনাকে। আসলে দর্শক দেখেন, রাস্তায় হাজারো মানুষের, লাখো মানুষের ঢল নেমে এসেছে। খুনি হাসিনার পদত্যাগ হয়েছে, সেই খুশিতে লাখো মানুষ আজ রাস্তায় নেমে এসেছে। খুনি হাসিনার পদত্যাগ হয়েছে, সেই কারণে সবাই বোঝায় উল্লাস করছে। দেখেন দর্শক, আসলে রাস্তায় লাখো মানুষের ঢল নেমে এসেছে। তো আজকে সবাই উল্লাস করছে, খুনি হাসিনার পদত্যাগ হয়েছে, রাস্তায় লাখো মানুষের ঢল। আসলে হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা হাসিনার পতন হয়েছে, নিশ্চিত হয়েছে। আপনারা লাইভটা সবার সাথে শেয়ার করুন। ভাই ভাই শেখ হাসিনার পদত্যাগ হয়েছে, ভাই আপনার কিছু কিছু বলা থাকলে আপনি বলতে পারেন ভাই। ভাই বলেন, ভাই আপনি কোনো কিছু বলেন ভাই।
ভাই দেন দেন আমার কাছে দেন। হ্যাঁ ভাই, আমাদের আঠারো কোটি মানুষের একটাই বলার দাবি, আমরা যেন এই আনন্দ মুখরিত অবস্থানে আমরা যেন সবকিছু ভুলে না যাই।
ভাই বলেন।
আমরা চাই যে আমাদের ভাইদের যারা মানে এইভাবে হত্যা করা হয়েছে তাদের প্রত্যেকের আমরা আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি এবং এটা আন্তর্জাতিকভাবে যেন আমাদের এই বিচারের দাবিগুলো পূরণ করা হয় সেই জন্য আমরা গণমাধ্যম কর্মী সহ জাতিসংঘের কাছে আমরা বিচার চাই এবং নতুনভাবে যে স্বাধীন দেশে রাষ্ট্রনায়ক যারা রাষ্ট্রনায়কের যে দায়িত্ব পালন করবে তার কাছেও আমরা আগামীতে আমরা বিচারের দাবি জানাচ্ছি।
ঠিক, ধন্যবাদ আপনাকে ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
প্রিয় দর্শক, আসলে সাধারণ জনগণের যে আকুতি মিনতি ছিল, তারা এক একজনের বক্তব্য দিয়ে তারা সেই ভাষাটি প্রকাশ করছে। আসলে তাদের ভিতরে যে যে অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল। সোহেল ভাই এদিকে আসেন, গাড়ি আসছে এদিকে।
এই বিল্ডিংটাকে ভালো করে দেখান ভাই, এই বিল্ডিংটা হচ্ছে স্পট।
যে এই
এইখান থেকে এই কুত্তা এই এই শেল্টার থেকেই মনে করেন যে এই জায়গা থেকেই এই আশেপাশের অঞ্চলগুলোতে হামলা করা হয়েছে ছাত্রছাত্রীদের এবং আজকে সকাল পর্যন্ত এই বিল্ডিং থেকে নেতৃত্ব দেওয়া হয়েছে।
এখান থেকে হামলা করা হয়েছে সাধারণ মানুষের উপরে না?
হ্যাঁ, এইখান থেকে এইখান থেকেই মানে কুত্তার বাচ্চারা এইখান থেকেই বের।
প্রিয় দর্শক, এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আজকে এখান থেকে আমাদের সাধারণ মানুষের উপরে ছাত্রলীগের ছাত্রলীগ এবং এখান থেকে ছাত্রলীগ মানুষ মানুষের উপরে তারা হামলা করেছে, অত্যাচার করেছে এবং দেড়টার দিকে তারা এখান থেকে পলাতে বাধ্য হয়েছে এবং শেখ হাসিনা বেলা দুইটা কিংবা আড়াইটার দিকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং দেশ ছেড়ে তারা পালিয়েছে খুনি হাসিনা।
আসলে দর্শক কথা বলতে পারছি না, আসলে একটু হাঁপিয়ে গেছি। কোথায় না? হ্যাঁ ঠিক আছে, চালাই স্লোগান চালাই যান। হ্যাঁ ঠিক আছে। স্বৈরাচার শেখ হাসিনার হাসিনার পতন হয়েছে, সেজন্য আমরা সবাই আনন্দ মিছিল করতেছি। আপনারা দেখেন রাস্তায় হাজারো মানুষের ঢল নেমে এসেছে। হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা খবর পেয়েছি কিছুক্ষণ আগে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আপনারা দেখেন রাস্তায় হাজারো মানুষের ঢল। তো কথা বলা যাইতেছে না দর্শক, অনেক লোকজন রাস্তাঘাটে। চল ভাই ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, আপনি এদিকে নিয়ে আসেন ক্যামেরা। দর্শক এখানে দেখেন হাজার হাজার লাখো লাখো মানুষ সে ঢল নেমেছে রাস্তাঘাটে, অনেক লোকজন রাস্তাঘাটে, পুরো রাস্তা সাধারণ মানুষের সাধারণ মানুষের ঢলে রাস্তাঘাট ভরে গেছে। আপনারা দেখেন ক্যামেরা এদিকে ঘুরান, আশেপাশে অনেক মানুষ রাস্তায়, হাজার হাজার মানুষ দেখেন রাস্তায় নেমে এসেছে। তো দর্শক কথা দর্শক ওদিকে দেখেন ওভারব্রিজ পুরো রাস্তা। ভাই ক্যামেরা এদিকে নিয়ে আসেন, ক্যামেরা হাজার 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 মানুষ। এই ভাই এদিকে ক্যামেরা নেন, ভাই চল ভাই ক্যামেরা এদিকে নেন। দর্শক দর্শক দেখেন এখানে হাজার হাজার মানুষ আজকে মিছিলে নেমে এসেছে। স্বৈরাচার শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। ক্যামেরা খাড়া করে ধরেন। শেখ হাসিনা শেখ হাসিনা পদত্যাগ করেছেন। দেখেন এখানে আমাদের আমাদের লাখো মানুষের সাধারণ সাধারণ মানুষের ঢল নেমেছে রাস্তাঘাটে। দেখেন দর্শক পুরো রাস্তা পুরো রাস্তা হাজার হাজার মানুষের ঢল নেমেছে। তো দর্শক কথা বলতে পারছি না, হাজার হাজার মানুষের হাজার হাজার মানুষের অনেক দিনের হাজার হাজার মানুষের আকাঙ্ক্ষা ছিল প্রায় ষোলোটি বছর এই স্বৈরাচার শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা আমাকে আমাদের দেশটা দখল করে রেখেছিল। দর্শক শেখ হাসিনা শেখ হাসিনা আমাদের দেশটা দখল করে রেখেছিল। দর্শক আসেন আপনি দেখেন আমাদের এই এই খুনি হাসিনা, শেখ হাসিনা খুনি, এই স্বৈরাচার অত্যাচারী। আসলে পালাইছে রে, পালাইছে। আসলে দর্শক, ক্ষমতা চিরস্থায়ী কারো থাকে না। আজকে তার নমুনা হাজার হাজার মানুষের ঢলের কারণে, লাখো মানুষের ঢলের কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। দর্শক, আজকে দেখেন, আজকে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ দর্শক, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। দর্শক, ভাই একটু সাইড দেন আপনি। বাহ দর্শক দেখেন, এখানে সর্বস্তরের মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে। দর্শক আপনারা দেখেন, এখানে এখানে লাখো লাখো মানুষের ঢল। স্বৈরাচার হাসিনা, স্বৈরাচার হাসিনা আজকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। দর্শক আপনারা পুরা রাস্তা, পুরা রাস্তা দর্শক, পুরা রাস্তা লাখো মানুষের দখলে চলে আসছে। শেখ হাসিনা খুনি দেশ ছেড়ে, বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে। তো সাধারণ মানুষ আজ রাস্তায় নেমে এসেছে। এখানে এখানে হাজারো মানুষ এক এক স্লোগান দিয়ে দেশ দেশের স্বার্থে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা গেলি কই, এই স্লোগানে তারা এই শেখ হাসিনা। দর্শক দেখেন, দর্শক বাংলাদেশের স্বাধীনা স্বাধীন পতাকা নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা পতাকা নিয়ে দর্শক দেখেন দর্শক, একজন মানুষ নিহত হয়েছে, তাকে ভ্যানে করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক এখানে ভাই আপনি ভাই আপনি ক্যামেরাটা ওদিকে যান, এদিকে। দর্শক আমি কথা বলতে পারছি না। একবার ঠ্যাঙ্গু লাগলাম ভাই, ওই খান ওই শালা।
ঘেরাও দেন, ঘেরাও দেন।
এমপির বাড়ি।
ওই এমপির বাড়ি গিয়ে সবাই বড় বাচ্চা। চল ভাই, বকা দিছি কয়েকটা, কাটে দিন পরে। দর্শক দেখেন, এখানে লাখো মানুষের ঢল নেমে এসেছে। এখানে পুরো রাস্তা সাধারণ জনতার সাধারণ জনতার সাধারণ জনতার দলের রাস্তা পুরো দখল হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এখানে লাখো মানুষ স্লোগান দিতেছে শেখ হাসিনার বিরুদ্ধে। স্বৈরাচার শেখ হাসিনা তার পতন হয়েছে এবং দেশ ছেড়ে পালিয়েছে। এর বিচার আমাদের দেশের মানুষ করবে, সে যে দেশে থাকুক। এখানে এখানে লাখো মানুষ রাস্তায় ঢল নেমে এসেছে। ভাই ক্যামেরাটার দিকে ধরেন। এখানে এখানে লাখো মানুষ, ঠিক আছে, হাজারো স্লোগান দিয়ে রাস্তা পুরা দখল করেছে আমাদের সাধারণ জনতা। চল ভাই, বিরোধ অফ করেন, পরে আবার।